নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি ঠাকুরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। আগের ভিডিওতেও আমি আপনাদের জানিয়েছিলাম যে ধনতেরাস উৎসব কেন পালন করা হয়, এর পেছনে পৌরাণিক কাহিনী কী।
অনেকেই হয়তো এই ভিডিওটি দেখেছেন, কিন্তু যারা এই ভিডিওটি এখনও দেখেননি তাদের জন্য আমি ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দেব। আপনারা চাইলে দেখে নিতে পারেন যে ধনতেরাসের পেছনে কী পৌরাণিক কাহিনী লুকিয়ে আছে। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে দু হাজার চব্বিশ সালে ধনতেরাস কবে পালিত হবে, ধনতেরাসের শুভ সময়, ধনতেরাসের দিন কি কি কেনা উচিত আর কি কি কেনা উচিত নয়, ধনতেরাসের দিন কি করা উচিত, এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই জানা যাক ধনতেরাসের দিন কি কিনবেন। ধনতেরাসের দিন সোনা ও রূপো কেনা অত্যন্ত শুভ। এই দিন মানে ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনা মানে বিশ্বাস করা হয় যে পরিবারের সুখ ও সমৃদ্ধি আগমন ঘটে। ধনতেরাসের দিন সোনা ও রূপো কেনার পাশাপাশি তামা বা পিতলের পাত্র কেনাও শুভ বলে মনে করা হয়, যা রান্নাঘর এবং বাড়িতে প্রাচুর্য এবং শান্তির প্রতীক। কিন্তু ধনতেরাসের দিন অনেক গরিব মানুষ যারা আছেন, যাদের সামর্থ্যের মধ্যে সোনা রূপো কেনার ক্ষমতা নেই, তারা কি কিনবেন? আপনার আমার মতো অনেক মানুষই আছেন যাদের সোনা বা রূপোর কেনার ক্ষমতা থাকে না, কিন্তু তারা এই দিন ঝাড়ু, নুন, হলুদ কিনতে পারেন। ধনতেরাসের দিন ঝাড়ু কেনার অর্থ হল নিজের বাড়ি সংক্রান্ত আর্থিক উদ্বেগ দূর করতে ইঙ্গিত দেয়। মৎস্য পুরাণ অনুযায়ী ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক। এই তিথিতে ঝাঁটা কিনলে বাড়ির উন্নতি হয়। এবার জানা যাক ধনতেরাসের দিন নুন কেন কিনবেন। ধনতেরাসের দিন নুন কেনার বিশেষ রীতি রয়েছে। যদি আপনি নুন কেনেন তাহলে আর্থিক দিকে খুব উন্নতি হবে আপনার, কারণ নুন মা লক্ষ্মীর ভীষণ পছন্দ করেন। এটি কিনলে জীবনে সুখী হবেন। এ যখন নুন কিনবেন তখন অবশ্যই নিজের পয়সায় কিনবেন, কারো থেকে ধার নিয়ে কিনবেন না। ধনতেরাসের দিন আপনি যে নুনের প্যাকেটটি কিনে আনবেন, জলের মধ্যে সামান্য নুন দিয়ে পুরো ঘর মুছে নিন। এতে আপনার বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি প্রবেশ করবে। সেই সঙ্গে আপনার জীবনে লেগে থাকা দুঃখ, কষ্ট, দারিদ্রতা সব চলে যাবে। আর ধনতেরাসের দিন যদি আপনি নুনের প্যাকেট থেকে রান্নায় নুনটি ব্যবহার করেন তাহলে আপনার আর্থিক দিকে অবনতি হবে না, জীবন সম্পদে বৃদ্ধি পাবে।
যদি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আপনার অশান্তি থাকে বা ঝামেলা বাঁধে, তাহলে ধনতেরাসের দিন আপনি জলে নুন দিয়ে ঘর মুছুন। এতে আপনার পরিবারে যদি কারোর সঙ্গে কোনো অশান্তি হয়ে থাকে সেটা মিটে যাবে। আর নুন সব সময় কাঁচের পাত্রে রাখবেন, এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। যদি কারোর খারাপ নজর আপনার সন্তানের ওপর থাকে, তাহলে ধনতেরাসের দিন আপনি যে নুনের প্যাকেটটি কিনে এনেছেন সেখান থেকে এক চিমটি নুন নিয়ে তার স্নানের জলে দিয়ে দিন, তাহলেই দেখবেন খারাপ নজর থেকে বের হবেন। ধনতেরাসের দিন এই টোটকাগুলি মেনে কাজ করলে আপনার জীবনে উন্নতি হবে। এতক্ষণ আমরা জানলাম ধনতেরাসের দিন কি কি কেনা উচিত। এবার জানা যাক ধনতেরাসের দিন কি কি জিনিস একদমই কিনবেন না, তা না হলে ভালোর বদলে উল্টে খারাপ হবে। তাহলে চলুন জানা যাক কি কি জিনিস কেনা উচিত নয় ধনতেরাসের দিন। ধনতেরাসের দিন লোহা কেনা উচিত নয়। মনে করা হয় এই দিনে লোহা কিনলে সোনার অধিকর্তা দেবতা কুবের ক্ষুণ্ণ হন। তাই ধনতেরাসের দিন লোহা বা লোহার কোনো জিনিস মোটেও কিনবেন না। আবার অনেকেই এই দিনে ইস্পাত বা স্টিলের বাসন কিনে আনেন। যারা কেনেন তারা না জেনেই কেনেন। অনেকে স্টিলের বাসন কিনতে বললেও আসলে তামা বা ব্রোঞ্জের কিছু কেনা যেতে পারে, কিন্তু ভুলেও ইস্পাত বা স্টিলের কোনো বাসন কিনবেন না। ধারালো সামগ্রী কিনবেন না। যেমন বাড়িতে বটি, ছুরি সবই সাংসারিক কাজে লাগে, কিন্তু ধনতেরাসের দিনে এগুলি কেনা ঠিক নয়। আসলে ধারালো কিছু কেনাকে সংসারের পক্ষে অশুভ বলে মনে করা হয়, তাই ছুরি, কাঁচি, ছুঁচ এসব কিছু কিনবেন না। ফাঁকা কলসি ধনতেরাসের দিনে কিনবেন না। অনেকেই ধনতেরাসের দিনে হাঁড়ি, কলসি কেনেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু ফাঁকা হাঁড়ি বা কলসিকে অশুভ মনে করা হয়। দোকান থেকে ভর্তি অবস্থায় হাঁড়ি কলসি কেনা যায় না, তবে বাড়িতে ঢোকার আগে জল বা চাল কিনে ভরে নিতে হবে কলসিতে। ধনতেরাসের দিন নকল সোনা কিনবেন না। ধনতেরাসের দিন সোনা ও রূপোর গয়না কেনা শুভ, কিন্তু সামর্থ্য না থাকলে নকল সোনার গয়না মানে ইমিটেশন, সিটি গোল্ড এসব কিছু কিনবেন না, তার বদলে অন্য কিছু কিনুন। ধনতেরাসের দিন কাঁচের সামগ্রী কিনবেন না। কাঁচের সঙ্গে রাহুর সংযোগ আছে বলে মনে করা হয়, তাই এই দিন কাঁচের বাসন, শোপিস, ফটো ফ্রেম এই ধরনের কোনো কিছু একবারই কিনবেন না।
ধনতেরাসের দিন তেল বা ঘি কিনবেন না। ধনতেরাসের আগে বা পরে কিনতে পারেন, কিন্তু ধনতেরাসের দিন ত্রয়োদশী তিথি চলার সময় এই তেল বা ঘি একদম কিনবেন না।
এই সাতটি জিনিস কখনোই ধনতেরাসের দিন কেনা উচিত নয়।
এতক্ষণ তো জানলাম ধনতেরাসের দিন কি কিনবেন আর কি কি কিনবেন না। এবার জানা যাক ধনতেরাসের দিন কি কি করা উচিত। ধনতেরাসের দিন মা লক্ষ্মী দেবীর সামনে কড়ি ও গোটা হলুদ, পান, সুপারি এবং ধান দিয়ে অবশ্যই পূজা করতে হবে। ধনতেরাসের দিন নতুন জিনিস কেনা খুব শুভ বলে মানা হয়। তবে যদি সম্ভব হয় তাহলে বাড়িতে যদি কোনো শিশু থাকে তার জন্য অবশ্যই কিছু কিনে আনুন। ধনতেরাসের দিন কলা গাছের মূলে সর্ষের তেল, সিঁদুর, হলুদ এবং জল নিবেদন করুন। এবার জানা যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ধনতেরাস কবে পড়ছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ধনতেরাস পালিত হবে তেরোই কার্তিক, ইংরাজি তিরিশে অক্টোবর বুধবার।
ধনতেরাসের শুভ সময় হচ্ছে দুপুর একটা থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, পৌরাণিক কাহিনী, ভক্তিমূলক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয়, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।